তো এ যাবৎকালে আমাদের গেমের ভিতর যতগুলো Booyah Pass এসেছে তার ভিতর থেকে এই Booyah Pass টা সবচেয়ে সেরা। কেননা এই Booyah Pass টা যখন পারচেস করতে যাই তখন দেখতে পাই মাত্র একশো উনষাট ডায়মন্ড দিয়ে ফুল প্রিমিয়াম Booyah Pass টা আমরা পারচেস করতে পারতেছি, যেখানে কিনা অন্য অন্য Booyah Pass পারচেস করতে গেলে তিনশো নিরানব্বই বা তিনশো উনিশ ডায়মন্ডের প্রয়োজন হয়, সেখানে মাত্র একশো উনষাট ডায়মন্ড দিয়ে এই Booyah Pass টা পারচেস করা যাবে। তাছাড়া আজকের এই ভিডিওতে আমরা একটা নয়, দুইটা নয়, তিন তিনটা আইডিতে Booyah Pass পারচেস করব। একটা আইডিতে রয়েছে একুশটা বক্স, তাছাড়া আরো একটা আইডিতে রয়েছে পঞ্চাশটা বক্স এবং আমার মেন আইডিতে রয়েছে তিপ্পান্নটা বক্স। তো এই বক্সগুলো আমরা আজকের এই ভিডিওতে Booyah Pass নেওয়ার পরে খুলে ফেলবো, দেখি যে Booyah Pass এর ভিতরে এত এত আইটেমের ভিতর থেকে আমরা কোনো আইটেম পাই কিনা। আর এই Booyah Pass এর বক্সের ভিতরে সবচেয়ে ফেভারিট যে জিনিসটা রয়েছে সেটা হলো এই ইমোটটা। এই ইমোটটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো বক্সগুলো খুলে দেখি আমরা এই ইমোটটা পাই কিনা। তো Booyah Pass তো আমরা পারচেস করবো, তার আগে আমরা দেখি Booyah Pass এর আইটেম রেট গুলো ভালো দিছে নাকি খারাপ দিছে, নেওয়া কি লস হবে নাকি লাভ হবে। তো Booyah Pass এর একশো লেভেলে দেখতে পাই মেইল বান্ডেল। তো মেইল বান্ডেলটার জামাটা ছাড়া প্রত্যেকটা পার্টই আমার কাছে ফালতু লেগেছে, তবে বডি পার্টটা আমার কাছে মারাত্মক সুন্দর লেগেছে। তো সবার চয়েস আবার এক না, তোমার কাছে এই বান্ডেলটা কেমন লেগেছে? তাছাড়া নব্বই লেভেলে দেখতে পাই এই ইমোটটা, এই ইমোটটা আমার কাছে অনেকটাই সুন্দর লেগেছে। তাছাড়া এই ইমোটের টাইম ডিউরেশনটাও অনেকটাই লং, Booyah Pass এর ইমোট হিসাবে পারফেক্ট একটা ইমোট এইটা। তো এরপরে দেখতে পাই একটা গ্রেনেড রয়েছে, তবে এই গ্রেনেডটা লেজেন্ডারি ইফেক্ট এবং মারাত্মক অ্যানিমেশন দিতেছে, যে কারণে আমার কাছে এই গ্রেনেডটা পার্সোনালি অনেকটাই ভালো লেগেছে। আর সম্ভবত এই গ্রেনেডটা ফ্রিতে দিতেছে। তো এরপরে রয়েছে একটা ব্যাকপ্যাক, যে ব্যাকপ্যাকটা আমার কাছে পার্সোনালি অনেকটাই ভালো লেগেছে। এই ব্যাকপ্যাকটা পছন্দ করে না এমন কোনো Free Fire প্লেয়ার হয়তো খুঁজে পাওয়া যাবে না। এটাতে রয়েছে লেজেন্ডারি ইফেক্ট, তাছাড়া এটাতে দুইটা তলোয়ার থাকার কারণে এই ব্যাকপ্যাকটা অনেকটাই ফুটে উঠতেছে। তো এরপরে রয়েছে একটা ব্যাটারি স্কিন। তো এই ব্যাটারি স্কিনটা সবচেয়ে ফালতু আইটেম রিয়াট এই Booyah Pass এর ভিতরে। এতে তো লেজেন্ডারি ইফেক্ট রয়েছে, তবে কালার গ্রেডিং বা লুকস এন্ড ডিজাইন কোনো কিছুই ভালো লাগেনি আমার কাছে। তো এরপরে যে আইটেম রিয়ারটি রয়েছে সেটা হলো এস এইটির একটা স্কিন, আর এই স্কিনের অ্যাবিলিটি হলো double magazine plus single range plus এবং রিলোড স্পিড সিঙ্গেল মাইনাস। এর অ্যাবিলিটি তেমন একটা ভালো না হলেও এর লুকস এন্ড ডিজাইনটা মারাত্মক সুন্দর, আমার কাছে খুবই সুন্দর লেগেছে এই এসি আশির স্কিনটা। তাছাড়া এরপরে রয়েছে একটা লুট বক্স। তো লুট বক্সটাও পার্সোনালি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, এটা বড় সড়ো দেখাইতেছে, তাছাড়া এটাতে রয়েছে লেজেন্ডারি ইফেক্ট। আশা করি তোমাদের কাছে এই লুট বক্সটা ভালো লাগবে। তো এরপরে যেটা রয়েছে সেটা হলো সাববোর্ড। তো এই সাববোর্ডটা লেজেন্ডারি ইফেক্ট রয়েছে এবং সামনের দিকে দেখতে পাচ্ছ দুইটা ছুরি রয়েছে, যে ছুরিতে আবার লেজেন্ডারি ইফেক্ট দিতেছে, যে কারণে এই সাববোর্ডটাও অনেকটাই সুন্দর লেগেছে। তো এরপরে রয়েছে একটা মনস্টার ট্রাকের স্কিন, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তাছাড়া এতে কোনো লেজেন্ডারি ইফেক্ট নাই, শুধু থিম একটা স্কিন, যে কারণে এটা আমার কাছে একদম ফালতু আইটেম রিয়ার মনে হয়েছে। এটা আমার কাছে একদমই ভালো লাগে। ডায়মন্ড দিয়ে কি এইসব আইটেম রিয়ার পারচেস করা যায়? তো এরপরে যেটা রয়েছে সেটা হলো ফিমেল বান্ডেল। তো ফিমেল বান্ডেলটাও অনেকটা সুন্দর রয়েছে, তবে আমি যেহেতু ফিমেল ক্যারেক্টার ব্যবহার করি না সেহেতু এটা আমার জন্য কোনো কাজেই লাগবে না। তবে সব মিলিয়ে এই Booyah Pass এর আইটেম রিয়ার গুলো বেশিরভাগই ভালো রয়েছে এবং যেহেতু ডায়মন্ড কম লাগবে এই Booyah Pass টা পারচেস করতে, সেহেতু সব মিলিয়ে এই Booyah Pass টা পারচেস করা যায়। এই Booyah Pass টা নিলে লস হবে না। তো এবার আমরা সরাসরি তিনটা আইডিতেই Booyah Pass পারচেস করবো, তার আগে ছোট্ট একটা স্পন্সর দিয়ে নিই। তো একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ আপ করতে চাইলে চলে যাবে নুব বাজার ওয়েবসাইট। আর এইখানে ডায়মন্ড টপ আপ করতে কোনো ধরনের অসুবিধা হলে তাদের টেলিগ্রামে মেসেজ করবে, তাহলে তোমার সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। তাছাড়া আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নুব বাজার ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো এবার আমরা এক এক করে প্রত্যেকটা আইডিতে Booyah Pass পারচেজ করে নেবো এবং আমার যে মেন অ্যাকাউন্টটি রয়েছে ওইটা সব শেষে নেবো। তো আমরা সর্বপ্রথম এই অ্যাকাউন্টটিতে Booyah Pass আনলক করবো। এই অ্যাকাউন্টে রয়েছে মাত্র একুশটা Booyah Pass বক্স। তো দেখি আমরা এই বুয়া পাসটা নিয়ে যে এই বুয়া পাসের বক্সগুলো খুলে আমরা কোনো আইটেম রিওয়ার্ড পাই কিনা বক্সের ভিতর থেকে। তো আমরা কথা বলতে বলতে অলরেডি একশো উনষাট ডায়মন্ড দিয়ে বুয়া পাসটা আনলক করে ফেলেছি এবং আনলক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এইখানে সামনের মাসের বুয়া পাসের জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। তো চলো সময় এসে পড়েছে, এখন আমরা এই আইডির বুয়া পাসের একুশটা বক্স খুলে ফেলি। তো ফাইনালি আমরা একুশটা বক্স খুলে ফেললাম। এ কি দিল ভাই আমারে, কি আর বলবো ভাই, গেরিনার কাছে একুশটা বক্সের কোনো মূল্যই নাই। তো যাই হোক না কেন এখান থেকে বুয়া পাসের প্রত্যেকটা আইটেম রেট আমরা ওয়াল ক্লাইম করে নিলাম। তো স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রত্যেকটা আইটেম রেটই এখানে ক্লাইম করে নিয়েছি। তো চলো আমরা এখন আমাদের দ্বিতীয় আইডিতে চলে যাই, তারপরে আমাদের মেন অ্যাকাউন্টটাতে Booyah Pass আনলক করবো। আশা করছি আমরা এই আইডির বুয়া পাসের বক্সগুলো খুলে কিছু না কিছু আইটেম রেট তো পাবোই, কেননা এই আইডিতে রয়েছে পঞ্চাশটা বুয়া পাসের বক্স। পঞ্চাশটা বক্স কিন্তু মোটেও কম নাই, কেননা পঞ্চাশটা বক্সের মূল্য এক হাজার ডায়মন্ড। তো আমরা সরাসরি এই আইডিতে একশো উনষাট ডায়মন্ড দিয়ে বুয়া পাসটা আনলক করে নিতাছি। তাও নিতে নিতে অবশ্যই তোমরা এই ভিডিওতে একটা লাইক করে দেবে আর মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর যদি পারো তাহলে একটা করে শেয়ার করে দিও। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে আমরা বুয়া পাসটা অলরেডি পারচেজ করে ফেলেছি। তো বুয়া পাসটা আনলক হয়ে গেছে, এখন আমাদের বুয়া পাসের পঞ্চাশটা বক্স ওপেন করা বাকি রয়েছে। তো ফাইনালি আমরা বুয়া পাসের পঞ্চাশটা বক্স ওপেন করে ফেলেছি। আর দেখতে পাচ্ছ আমাদের লোড আউট গোল্ড আর এইসবগুলো ছাড়া আমাদের জোটেনি, কোনো আইটেম রিওয়ার্ডই দেয় না। আর হ্যাঁ, তোমরা যারা Booyah Pass পারচেজ করছো আর বক্স খুলছো, তোমরা বক্সের ভিতর থেকে কোনো আইটেম রিওয়ার্ড পাইছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমারও তো দেখতে পাচ্ছ গু দিতেছে শুধু। তো যাই হোক না কারণ আমরা এখন সরাসরি ওয়াল ক্লাইমের উপরে একটা চাপ দিয়ে দিলাম আর সাথে সাথে বুয়া পাসের ভিতরে যে কয়টা আইটেম ছিল প্রত্যেকটা আইটেমই আমাদের ক্লাইম হয়ে গেল। তো বুয়া পাসের বক্স খোলার পাশাপাশি যেহেতু ওয়াল ক্লাইম করা হয়ে গেছে সেহেতু এই আইডিতে থেকে আর কোনো ধরনের লাভ নাই। চলো আমাদের মেন অ্যাকাউন্টে ফিরে যাই এবং ওই অ্যাকাউন্টের ভিতরে বুয়া পাসটা পারচেজ করি। এই অ্যাকাউন্টে রয়েছে তিপ্পান্নটা বক্স। দেখি তিপ্পান্নটা বক্স খুলে গেরিনা দয়া করে কোনো কিছু দেয় কিনা আমাদের। প্রথম দুইটা আইডিতে তো গু ছাড়া কোনো কিছুই দেয়নি, এই আইডিতে কি কোনো কিছু দেবে আশা তো করা যায় না। তারপরও দেখি যে আমাদের কোনো কিছু দেয় কিনা। এখানে আমরা একশো উনষাট ডায়মন্ড দিয়ে বুয়া পাসটা আনলক করে নিয়েছি এবং স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের সামনে কিছু অ্যানিমেশন শো করতেছে। তো এগুলোকে আমরা স্কিপ করে দিলাম। তো স্কিপ করার সাথে সাথে দেখতে পাই আমাদের সামনে চারটা সোলাট আনলক হয়ে গেছে। তো এটাকে আমরা ওকে দিই এবং সাথে সাথে বুয়া পাসের সামনের মাসের জন্য কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের সামনে চলে আসে। তো এটাকেও আমরা ওকে করে দিই। দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টে এখন দেখতে পাচ্ছ তিপ্পান্নটা বক্স রয়েছে যেগুলোকে আনলক হয়ে গেছে, এগুলোকে এখন খোলা বাকি শুধু। তো চলো আর বেশি দেরি না করে আমরা সরাসরি এই তিপ্পান্নটা বক্স খুলে ফেলি। তো ফাইনালি দেখতে পাচ্ছ তিপ্পান্নটা বক্স আমরা খুলে ফেলেছি। কি রে ভাই, সব গু দিতেছে আর গু দিতেছে, কি রে কোনো আইটেম রিয়ার্ড কি গেরিনা দিতেই জানে না। এখানে দেখতে পাচ্ছ একটা গান স্কিন দিয়েছে, তবে এই গান স্কিনে কোনো অ্যাবিলিটি নাই, এমনকি কোনো ধরনের লেজেন্ডারি ইফেক্টও নাই। সত্যি বলতে ভাই প্রচুর পরিমাণে রাগ উঠতেছে।
রাগ হবে না কি হবে ভাই? দেখো দুইটা তিনটা আইডিতে Booyah Pass পারচেস করে কোনো ধরনের ভালো আইটেম রিওয়ার্ড আমাদের দিল না। ভালো কি ভাই, কোনো ধরনের খারাপ আইটেম রিওয়ার্ডও দিল না। এখানে দেখতে পাচ্ছ একটা এম সিক্সটি স্কিন দিয়েছে, যেটা কিনা কোনো লেজেন্ডারি ইফেক্টও না, এতে কোনো অ্যাবিলিটিও নেই। তো এটা আমরা নিয়ে কি করব? তো চলো আমাদের Booyah Pass এর ভিতরে ওয়াল ক্লাইম করা বাকি রয়েছে, তো আমরা ফাইনালি ওয়াল ক্লাইম করে নিলাম। দেখতে পাচ্ছ Booyah Pass এর প্রত্যেকটা আইটেম রিওয়ার্ড আমরা পারচেস করে ফেলেছি এবং ওয়াল ক্লাইমও করে ফেলেছি। বলেছিলাম না ভাই Booyah Pass এর মেইল বান্ডেলটা মারাত্মক রয়েছে। দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে যে কতটা জোস লাগতেছে। আর এর বডিটা দিয়ে একটা কম্বিনেশন দিলাম, এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে কতটা জোস লাগতেছে। আমার কাছে তেমন কালেকশন নাই, তবে যেটুকু কালেকশন রয়েছে এইটুকু দিয়ে একটা ড্রেস কম্বিনেশন দিলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই এই লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।